আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু কলার পোয়া। আসলে এটা বিশেষ জাতের একটা কলার পোয়া। এটা এক কথায় বলা চলে শীতকালে যে কলাটা পাওয়া যায় আমরা বলি জয়েন্ট কলা। এটা গাছ ছোট হয় কিন্তু অনেক বড় বড় কলা হয়, অনেক বেশি কলা হয়। তো আমার এখানে সবজি কলা লাগানো আছে। সবজি কলা মূলত নষ্ট হয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গা থেকে আমি কেটে দিয়েছি। তাই দুটা চারা আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে ম্যানেজ করেছি। ম্যানেজ করে আমি এটা লাগাবো। আজকে কিভাবে লাগাবো সেটাই আপনাদেরকে দেখাবো। যদি এই জমিতে সমস্যা থাকতো তাহলে আমি এখানে সার ওষুধ দিতাম। তো প্রথমে যেহেতু লাগাবো, অনেক সময় সার ওষুধ গোড়ায় পড়ে গেলে পচে যায়, আমি ওই জন্য কোনো রিস্ক নেব না। এই গাছগুলো যখন ধরে যাবে তখন আমি সাইড দিয়ে সার দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আগে প্রথমে গর্ত করে নিচ্ছি, যেহেতু এই গাছের চারাগুলো অনেক মোটা মোটা, তো এই কারণে আমি একটু বেশি করে গর্তগুলো করে নিচ্ছি সুন্দরভাবে, যাতে এই গাছের মোতাগুলা সুন্দরভাবে বসে যায়। দেখতে পাচ্ছেন একটু গভীরভাবে সুন্দরভাবে। আমি যেহেতু এখানে চাষ মেরে নিয়েছিলাম এই কারণে মাটিটা খুব ঝুরঝুরে আছে। তো গর্ত করা শেষ আমার, আমি সোজাভাবে বসিয়ে নিচ্ছি। তো মোতার এক সাইডটা একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য আমি কেটে ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা সোজাভাবে সুন্দরভাবে মাটি দিয়ে এটা বন্ধ করে দেব। এটা নিচে যদি ই থাকে, ফাঁকা থাকে, তাহলে দেখা যাচ্ছে পানি যায় এই গাছটি মরে যেতে পারে। এই কারণে আমরা সুন্দরভাবে চেষ্টা করব যে সব জায়গায় মাটি যেন সুন্দরভাবে চলে যায়। তাহলে কি হবে, ওখানে পানি জমতে পারবে না, পানি না জমলে গাছটা মারা যাবে না। এখানে কোনো কিছু নাই, মাটিটা খুবই সুন্দর মাটি। এই কারণে আমি কোনো ধরনের ওষুধ ছাড়াই এই গাছটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে সুন্দরভাবে মাটি দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা গাছ লাগাবেন এই সময়, যেহেতু এখন বৃষ্টি হতে পারে, ওই কারণে আপনারা সুন্দরভাবে গাছের গোড়াটা এঁটে দেবেন আর গাছের গোড়াটা উঁচু করে দেবেন, যেহেতু বৃষ্টি হতে পারে। যদি অল্প পানির দরকারও হয় তাহলে যদি বৃষ্টি না হয়, যেহেতু মাটিটা ভালো আছে, জো আছে, আমার মনে হয় ইনশাল্লাহ পানি দেওয়া লাগবে না। তো ওই কারণে আমি সুন্দরভাবে এঁটে দিচ্ছি। পানি যদি দেওয়া লাগে তাহলে সাইড থেকে মাটি সরিয়ে পানি দেওয়া যাবে। তো দ্বিতীয় গাছটি লাগাচ্ছি, দুইটি চারা ম্যানেজ করেছি আমি। দ্বিতীয় গাছটির জন্য গর্ত করছি, দেখতে পাচ্ছেন। তো একইভাবে আমি এই গাছটিও লাগিয়ে দেবো। যারা জয়েন্ট কলা লাগাবেন এভাবে লাগাতে পারেন, আর যাদের মাটি খারাপ আছে, কিছু থাকার সম্ভাবনা আছে, ওখানে অবশ্যই আপনারা সার দিয়ে তারপরে লাগাবেন। সার ওষুধ দিবেন, সার না দিলেও ওষুধ তো অবশ্যই দিবেন, তাহলে কিছু লাগবে না। তো এখানে মাটিটা ভালো, আমি এই কারণে কোনো ওষুধ দিচ্ছি না, পরবর্তীতে দেবো যখন গাছটা ভালোভাবে ধরে যাবে তখন। তো আর একটু বলে রাখা ভালো, আমি এখানে অনেক ধরনের ফসল করেছি, যেহেতু ছোট্ট পরিসরে আমার বাগান। এখানে আমি এখানে লাল শাক বুনেছি, ভেন্ডি লাগিয়েছি, তারপরে আপনার কলা লাগালাম, কলার বাগান তো আছে, আমের বাগান আছে, সব ধরনের সবজি এখানে করার চেষ্টা করছি, মরিচ, টমেটো, বেগুন। তো আমি মূলত এখানে আরেকটি কাজে এসেছি, সেটা হচ্ছে বাগানে পানি দিতে হবে, কারণ তিন দিন হয়ে গেছে লাগা সবজি বোনা, আপনার শাক বোনা। তো শাক হালকা হালকা দেখা যাচ্ছে, লাল শাক এবং সাদা শাক। তো আমি সেখানে একটু পানি দেবো। এখানে আগে গাছগুলা লাগিয়ে নিচ্ছি।
দুইটি কাজে এসেছি, যেহেতু গাছগুলাও লাগাতে হবে। এখানে দুটো কলার কলার পোয়া লাগালাম এবং পানি দেব। দেখতে পাচ্ছেন এটাও সুন্দরভাবে এটে এটে লাগিয়ে দিচ্ছি। যারা আপনারা কলার গাছ লাগাবেন অবশ্যই এইভাবে চাষ মেরে নিয়ে লাগাতে পারলে সবচেয়ে ভালো হয়, তাহলে মাটিটার মধ্যে শিকড়গুলো যেতে পারে ভালো। কলা কলা গাছের এটাও দেখেন গাছের গোড়াটা একটু উঁচু করে দিয়েছি। এরপরে আমি দেখেন এখানে আমি শাক বুনেছি, শাকের জমিতে হালকা হালকা বেরিয়েছে, তো ক্যামেরাতে দেখা যাবে না। এটা আমি সুন্দরভাবে পানি দিয়ে দেব। পাশেই আমার পুকুর আছে একটা, পুকুর থেকে নিয়ে এসে পানি দিচ্ছি। যথেষ্ট পরিমাণ কষ্টই হচ্ছে, তারপরেও নিজের হাতে যদি সবজি জন্মানো যায় সেটার মজাটাই আলাদা। এখানে লাল শাক বুনেছি আমি, তো লাল শাক সাদা শাক সবগুলাই আছে। তো আপনারা যারা পাশ বাড়ির পাশে জায়গা আছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজে হাতে সব কিছু করার। নিজের জমিতে নিজে যদি ফসল ফলানো যায় সেই ফসলগুলা খেতেই খুবই মজা লাগে, কারণ সেখানে অর্গানিকভাবে চাষ করা হয়, কোনো কীটনাশক দেয়া হয় না বা অতিরিক্ত রাসায়নিক সারও দেয়া হয় না। যেমন আমি এখানে কোনো রাসায়নিক সারই দেইনি, হালকা পাতলা যখন বড় হবে তখন হালকা ইউরিয়া দেব, তখন গাছগুলো একটু সতেজ সুন্দর হবে। তো এখন আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, যেহেতু আশপাশে জৈব সার নাই তাই আমি কোনো সারই আপাতত ব্যবহার করিনি। অনেক দিন যাবত জমিটা পড়েছিল, ইনশাল্লাহ ভালোই হবে। তো দেখেন আমি জমিটা পানি টেনে সুন্দরভাবে ভিজিয়ে ফেলেছি। এভাবে পানি দিলে গাছগুলা দ্রুত বড় হবে। যারা এই সবজি চাষ করেন অবশ্যই দেখে রাখবেন, যারা জানেন না আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব কিছুই জানতে পারবেন কিভাবে কখন কি করতে হয়। আমি এই জমিতে বাগান করেছি, বাগান যারা করতে চান আমার সঙ্গে থাকলে অবশ্যই সব কিছু ডিটেলস জানতে পারবেন। তাই আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথেই থাকবেন সব সময়, আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।